জাকির খানের মুক্তিতে দোয়া মাহফিল ও ক্রীড়া পুরস্কার বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত। 10ই জানুয়ারি শুক্রবার বিকেলে বন্দর নাসিক 22 নং ওয়ার্ড হাজী শিকদার আব্দুল উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে আলোচিত সাব্বির আলম খন্দকার মিথ্যা মামলা থেকে জাকির খান মুক্তি পাওয়ায় দত্তবাড়ি মানব সেবা যুব সংগঠনের উদ্যোগে বিশিষ্ট সমাজসেবক মোহাম্মদ শাহজাহাদ হোসেনের সভাপতিত্বে এবং মোহাম্মদ হুসাইনের সঞ্চালনায় দোয়া মাহফিল ও ক্রীড়া পুরস্কার বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ জেলা ছাত্রদলের সাবেক সভাপতি জাকির খানের কনিষ্ঠ ভাই নারায়ণগঞ্জ সদর থানা জাসাস সভাপতি জিকো খান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ লিঙ্কন খান, সাংগঠনিক সম্পাদক, নারায়ণগঞ্জ সদর থানা বিএনপি। আমন্ত্রিত অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন এইচ.এম. হোসেন, সভাপতি, নারায়ণগঞ্জ জেলা মৎস্যজীবী দল, জিয়াউর রহমান জিয়া, ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক, স্বেচ্ছাসেবক দল, নারায়ণগঞ্জ মহানগর। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন সাবেক জেলা ছাত্রদলের অর্থ বিষয়ক সম্পাদক মোহাম্মদ নূর হানিফ। বিশেষ বক্তা হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ পারভেজ মল্লিক, সাবেক সহসভাপতি, নারায়ণগঞ্জ জেলা যুবদল। এ সময় অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করা ছাত্রছাত্রী এবং তাদের অভিভাবকবৃন্দ। আরও উপস্থিত ছিলেন বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতা ও নেতাকর্মীরা। উক্ত অনুষ্ঠানের সার্বিক সহযোগিতায় ছিলেন মোহাম্মদ সাব্বির খান এবং মোহাম্মদ সাজ্জাদ খান।
কিছুদিন আগে শুনেছেন জাকির খান সহ, জিকু খান সহ, মামুন খান এবং অন্যান্য মামলার আসামি সহ একটি মামলায়, মিথ্যা মামলায় তারা খালাস পেয়েছেন এবং মিথ্যা মিথ্যাই প্রমাণিত হয়েছে। একটি রাজনৈতিক প্রতিহিংসার শিকার জাকির খান, সেই মামলা খালাস পাওয়ার পরে আজকের এই দোয়ার মাহফিলের আয়োজন। সংগ্রামী সাথী ও বন্ধুরা আমার, বক্তব্য দীর্ঘায়িত করব না। আপনারা যারা শুনছেন আপনাদের মাঝে আজকে আমি একটি জিনিস উপস্থাপন করতে যাচ্ছি। জাকির খান এমন একটি ছাত্রনেতা যে ছাত্র জীবনে ছাত্রনেতা থাকাকালীন সময় নমিনেশন জমা দিয়েছিল আমাদের এই কর্মীদের বলে, তখন তিনি স্বতন্ত্র থেকে এমপি নমিনেশন পেয়েছিল এবং কবুতর মার্কায়, পায়রা মার্কায় তিনি দাঁড়িয়েছিলেন। সংগ্রামী সাথী ও বন্ধুরা আমার, তখন থেকে এই নারায়ণগঞ্জের একটি কুচক্রী মহল জাকির খানের বিরুদ্ধে বিভিন্ন মামলা হামলা দিয়ে জাকির খানের গ্রুপকে, জাকির খানের রাজনৈতিক কর্মকাণ্ডকে, জনসেবামূলক কাজকে দাবিয়ে রাখার চেষ্টা করেছে।
ওই 31 দফার মধ্যে সন্ত্রাস বিরোধী কার্যক্রম, মাদক বিরোধী কার্যক্রম, টেন্ডারবাজ, অত্যাচার, জুলুম সব কিছুর বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম বাস্তবায়নের জন্য ওই 31 দফা দাবি বাস্তবায়নের লক্ষ্যে আমরা সোনার বাংলাদেশের জনসাধারণের কল্যাণের কাজে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যারা আদর্শকে বিশ্বাস করে থাকি, ইনশাআল্লাহ তারেক রহমান সাহেবের ওই 31 দফা দাবি আমরা বাস্তবায়ন করব।
আদায় করছি এই কারণে যে আপনারা জানেন, বিগত 7ই জানুয়ারি আমাদের প্রাণপ্রিয় নেতা, নারায়ণগঞ্জের সিংহপুরুষ, নারায়ণগঞ্জের মধ্যমণি সহ আজকের উপস্থিত প্রধান অতিথি সহ সবাই একটা মিথ্যা মামলায় তথা সাব্বির আলম খন্দকার হত্যা মামলায় বেকসুর খালাস পেয়েছেন। এজন্য আল্লাহর দরবারে লাখো লাখো শুকরিয়া। এটা সম্ভব হয়েছে শুধুমাত্র আল্লাহ তাআলার রহমত এবং রত্নগর্ভা মা জাকির খান, জিও খান, মামুন খানের মায়ের কারণে।
জন্য খুব শীঘ্রই যেহেতু জাকির খান ভাই আমাদের মাঝে ফিরে আসতে পারে, আমরা খুব বন্দরবাসী জাকির খান ভাইকে খুব কাছে পাই, এমন আমরা খুব গর্বিত, খুব আনন্দিত যে জাকির খান ভাই খুব শীঘ্রই আমাদের মাঝে আসতেছে ভাই।